Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের গার্ডেনের বড় বড় কিছু শশা কাটবো। তো প্রতিদিনই তো আমরা অনেক অনেক শশা কেটে খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দুই তিনটা শশা আমরা ইচ্ছা করে একটু বড় করছি রান্না করে খাওয়ার জন্য। তো আপনারা তো সবাই জানেন যে গার্ডেনের একদম ফ্রেশ ফ্রেশ শশা, বড় বড় শশা কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা হয়। তো মর্নিং মর্নিং আমি আর আরিয়ান গার্ডেনে চলে আসছি সে শশাগুলো কাটার জন্য। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, মেবি বৃষ্টি হতে পারে, সেজন্য আমরা মর্নিংয়ে চলে আসছি শশা কাটার জন্য। তো চলেন আমরা শশা কাটি। আজকে কিন্তু অনেকগুলো শশা কাটবো রান্না করার জন্য। আর ছোট ছোট শশা তো গার্ডেন ভরে আছে, যে এই টাইপের শশা তো অনেক অনেক আছে গার্ডেনে। তো আজকে পারবো আমরা বড় বড় শশা। এই দেখেন এই টাইপের শশা তো অনেক, কিন্তু এই যে আজকে কাটবো আমরা হচ্ছে বিগ সাইজের শশাগুলা।
I didn't even see that.
এই দেখেন কত বড় শশা, এগুলো রান্না করার জন্য রাখছি।
Both? Both?
So আজকে হ্যাঁ আজকে এই দুইটা কাটবো। এইটা কিন্তু মোবাইলে ছোট্ট মনে হইতেছে, বাট অনেক বড় শশা মাশাআল্লাহ, অনেক বড় শশা। আর করলাই তো গার্ডেন ভরে গেছে, পরে করলাও কাটতে হবে আজকে, অনেক অনেক করলা বড় হয়েছে। তো আজকে আগে শশাগুলা কাটি। আরিয়ান শশাগুলা কাটো। আর এই পাশে দেখেন এই টাইপের শশা, অনেক অনেক শশা বড় হয়েছে। এগুলা এগুলা হচ্ছে আমরা এগুলো হচ্ছে আমরা সালাদ বানিয়ে খাই থাকি, মানে সালাদ বানিয়ে খাই এই যে এই টাইপের শশাগুলা।
Okay, I'm gonna cut it.
তো এই তো আরিয়ান এখন শশাগুলা কাটবে। আরিয়ান কাটো, শশাগুলা কাটো। তারপর আমি মামি ফোল করি, দাঁড় এই যে এই প্রথম এটা বাবা, প্রথম এটা, এই যে এটা আগে কাটো। এই তো একটা কেটে ফেলছি। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। একটা কাটলাম, আরেকটা কাটবো। এই যে বিগ সাইজেরটাও কাটবো, এটা তো অনেক বড়, দেখাই আমি আপনাদেরকে। দাঁড়াও বাবা দাঁড়াও। এই যে দেখেন এটা কত বড়, ওরে বাবা আমার হাতের থেকেও এটা বড়। ওয়াও, এই যে দেখেন দুইটা কাটা হয়ে গেছে। এই যে কত বড় বড় শসা, এই যে এগুলা কিন্তু আমার এক হাতের থেকেও বড়, মোবাইলে ছোট মনে হচ্ছে।
Wait, let me compare.
দেখেন আরিয়ানের হাতের থেকে কত বড়, তাহলে আপনারা বুঝতে পারবেন আরিয়ানের হাতের থেকেও বড়। এটাও কেটে ফেলো বাবা, এই যে এটাও এটাও কেটে ফেলো।
Oh, that one too.
হ্যাঁ এই যে আরেকটা পারছি।
Let me get a basket.
এগুলা সবগুলোই বড় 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 শসা। তো এগুলা রান্না করবো আজকে, সেজন্য কাটতেছি। আরিয়ান আমার ই নিয়ে আসছে, এই যেটা রাখার জন্য।
It's gonna cut.
এই যে এই যে বড় বড়। তো এই তো আমাদের শশা পাড়া শেষ। দেখেন আরিয়ান উঠাইতে পারতেছে না, এত বড় বড় শশা আরিয়ান ফোল করতে পারতেছে না, যেহেতু অনেক বড় বড় শশা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। তো এগুলা বাসায় নিয়ে এখন আমি ছিলে রান্না করব। আর আমরা এই আরিয়ান রাখতে পারতেছে না, দেখছেন কত বড় বড়, তো অনেক বড় বড় আরিয়ান উঠায় রাখতে পারতেছে না।
Oh, what?
এগুলা কাটা শেষ, এখন আমি বাসায় যাই ছিলে তারপর চিংড়ি মাছ দিয়ে মজা করে রান্না করব। তো গার্ডেনে আরো অনেক অনেক শশা আছে, অনেক অনেক শশা আছে। তো প্রতিদিনই আমরা পারতেছি আর খাইতেছি মাশাআল্লাহ। তো ই করলা হয়েছে অনেক, কালকে করলা কাটবো। আর অনেক অনেক সবজি। আহ আরে না তো শসাটা ওই যে পড়ে গেছে একটা, এই যে উঠাও, আম্মু আম্মু পেরে ফেলছে এটা।
Where? Oh, I see.
হ্যাঁ ওই দেখেন নিচে আর কত কত শসা দেখতে পারতেছেন, যেটা সাথে শসা, তারপর যে মাটির মধ্যে পর্যন্ত শসা, শসায় ভরা। এই যে দেখেন ভিতরে শুধু শসা আর শসা, এই যে অনেক শসা মাশাআল্লাহ, অনেক শসা। এই যে কত শসা দেখাবো আপনাদের, এই যে দেখেন কত কত শসা, খালি শসা আর শসা। শসা খেয়ে আমরা শেষ করতে পারতেছি না, এত শসা হইতেছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমাদের শসা পাড়া শেষ, এখন আমরা বাসায় যাই। শসা অলরেডি কেটে ফেলছি বড় শসাটা, এখন আবার আরেকটা কাটতেছি, তো আপনাদের সাথে শেয়ার করি। বড় শসাটা দেখেন, আমি ভাবছিলাম যে বিচি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি কেটে ফেলছি। এই দেখেন একদম কচি, মানে এগুলো আরো কত বড় হইতো এখন চিন্তা করেন, মানে এত বড় হয়ে গেছে, আমি ভাবছি বিচি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি কেটে ফেলছি। এখন কেটে দেখি একদম কচি শসা, মানে ভিতরে বিচি হয় নাই। তো আমি একটা কেটে ফেলছি অলরেডি, এই যে একটা অলরেডি কেটে ফেলছি, ও হাফ, আরেকটা কাটতেছি। তো দেখি এটার কি অবস্থা, মানে এগুলো এত বড় জাতের শসা চিন্তা করা যায় না, এত বড় বড় শসা এখনো বিচি হয় নাই, একদম কচি কচি আছে, মানে ভাবা যায় এত বড় শসা এখনো কচি, তার মানে এগুলো আরো কত বড় হবে। তো এই যে আরেকটা শসা ছিলে নিচ্ছি, ছিলে সুন্দর করে কেটে তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মজা করে রান্না করব। নিজের গার্ডেনে এরকম ফ্রেশ ফ্রেশ ভেজিটেবলস পেরে রান্না করার যে কি আনন্দ আর কি মজা লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে নিজের গার্ডেন থেকে নিজ হাতে এরকম সুন্দর সুন্দর শসা পেরে দেন হচ্ছে কেটে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর এই আনন্দটার জন্যই আমরা ভেজিটেবলস করে থাকি, খুব ভালো লাগে আমার নিজের কাছেই। এখানে শসা কাটতেছি, তো শসা ছিলকায় ভরে গেছে, তো যাই হোক আমি কাটি আস্তে আস্তে কেটে কাটাকাটি করে তারপর হচ্ছে রান্না করব। এটা দেখি কি অবস্থা, ভিতরটা কেমন আছে দেখি একটু। দেখেন ভিতরটা একদম কচি, এখনো কচি আছে। ঠিক আছে, আমি কাটাকাটি করি তারপর দেখা যাবে। এই দেখেন ভিতরে এখনো একদম কচি, এই যে এত বড় বড় শসা কিন্তু একদম কচি, তার মানে এগুলো আর কত বড় হবে চিন্তা করেন। এগুলা বড় সাইজের শসা, এখন আমি বুঝতে পারছি এগুলা মানে আরো বড় হলে কাটতে হবে, এত বড় হয়ে গেছে তারপরও আরো আরো বড় হবে এগুলা। একদম কচি শসা মাশাআল্লাহ। আমি সব শসাগুলা কেটে নিচ্ছি সুন্দর করে, এই যে এভাবে করে, এই যে এভাবে করে আমি সবগুলা কাটবো, এই যে এভাবে করে।
এভাবে করে আমি সবগুলা শসা কেটে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি শসা দুইটা ভালো করে কেটে ক্লিন করে নিছি। এই যে এরকম এরকম পিস করে কেটে ভালো করে ক্লিন করে নিছি। একদম কচি কচি শসা, এত বড় বড় শসা, তারপর এত কচি মাশাআল্লাহ। তো যাই হোক, আমি পুরোটা কেটে ক্লিন করে নিছি, এখন জাস্ট রান্নাটা করব।
এই তো অলরেডি আমি রান্নাটা স্টার্ট করে দিছি। এখানে আমি অয়েলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিছি, হালকা একটু রসুন কুচি, তারপর কাঁচামরিচ ফালি আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ভেজে নিছি। তারপর হচ্ছে আমি ভালো করে চিংড়ি মাছ ক্লিন করে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম। তারপর শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। আর রান্না তখনই মজা হয় যখন মশলাটা ভালো করে কষানো হয়, মানে মশলার যে কাঁচা স্মেলটা থাকে এটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এগুলো সবাই জানে, জাস্ট আমি একটু আপনাদের সাথে বললাম। তো যাই হোক, আমি ভালো করে একদম চিংড়ি মাছটা ভেজে কষায় নিছি। তারপর হচ্ছে আমার কাটা ক্লিন করা একদম শসাগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু গার্ডেনের একদম ফ্রেশ ফ্রেশ শসা, একটু কষানোর পরে একদম নরম হয়ে গিয়েছিল আর এত সফট হয়েছে, আমি তো খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আপনাদের ভাইয়া তো খেয়ে বলতেছিল এত মজা হয়েছে মাশাআল্লাহ, মানে খুবই প্রশংসা করছে আপনাদের ভাইয়া খেয়ে এই শসা রান্নাটা। তো চিংড়ি মাছের সঙ্গে আমি শসাগুলো ভালো করে কষায় নিছি, মানে পাঁচ মিনিটের মতো শুধু কষাইছি আমি এই শসাগুলো চিংড়ি মাছের সাথে। ভালো করে কষানোর পর হালকা সেদ্ধ যখন হয়ে গেছে তারপর আমি গরম পানি দিয়ে দিছি। ঠান্ডা পানি কিন্তু আমি ইউজ করি না রান্নার মধ্যে। তারপর গরম পানি দিয়ে আবার সেদ্ধ করে দিছি, বেশি পানি দিইনি, হালকা পানি দিছি। তো আমার রান্নাটা অলমোস্ট ডান। তারপর আমার গার্ডেনের পুদিনা পাতা, এই যে দেখতে পাচ্ছেন আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু আমার গার্ডেনেরই পুদিনা পাতা। তো রান্নাটা শেষ হওয়ার সাথে সাথে আমি দৌড়ে গার্ডেনে চলে গেছিলাম, গিয়ে কয়েকটা পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে আসছি ফ্রেশ ফ্রেশ গার্ডেন থেকে। তারপরে এই যে আমার শসা রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। আর এই পুদিনা পাতার ফ্লেভারটা এত ভালো লাগে রান্নার মধ্যে, এমনিতেই শসাগুলা ফ্রেশ ফ্রেশ, তারপর আবার দিছি পুদিনা পাতা, মানে এত টেস্ট হয়েছিল মাশাআল্লাহ, রান্নাটা খুবই মজা হয়েছিল। আপনাদের ভাইয়া তো খেয়ে অনেক প্রশংসা করছে। যেহেতু খাবারের পরে আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেজন্য বলতে পারতেছি।
এই তো আমার গার্ডেন থেকে আনা ফ্রেশ ফ্রেশ শসা চিংড়ি মাছ দিয়ে আমি মজা করে রান্না করে নিছি। আর রান্না করছি হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, মানে বিফ বিরিয়ানি। একদম গরুর মাংসটা ভাইজা, দেখেন মাংসটা একদম কালো কালো হয়ে গেছে ভাজা ভাজা বিরিয়ানি রান্না করে নিছি। আর এখানে হচ্ছে ডিমের ভুনা করছি, এই যে একদম ঝাল ঝাল ডিমের কারি। আর এখানে গার্ডেনের শসা, লেবু, পেঁয়াজ, লেবু পেঁয়াজ কেনা, মানে শসাটা হচ্ছে আমাদের গার্ডেনের, আমি পারছি আপনারা দেখছেন। তো এখানে শসা, পেঁয়াজ, লেবু কেটে নিছি। শসা, শসা তরকারিটাও হয়ে গেছে, এখানে বিরিয়ানিও হয়ে গেছে, ডিমের ডিমের ভুনাও হয়ে গেছে। আর ফ্রিজে আরও আরও কিছু রান্না বান্না আছে। তো অলরেডি আমার সবগুলো রান্না শেষ।